আমি প্রশ্ন করি, বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো, সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল আইতে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
এই নামটা বলা পারবো না, নামটা বলা পারবো না।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ। কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন।
না, শোনেন।
শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
দাঁড়ান, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে, ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত,
জুড়ি বাংলাগুলা।
হ্যাঁ, 40,000।
40 টাকা। আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
এই ব্যাগ কেন? রশি, রশি।
এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিছে ধরেন 60-70-এর মতো।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিছে।
রাজু।
নৌকালা কেউ আছে না।
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না,
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্ট্রাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে?
না, না, ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও, চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের Bangladesh এ অনেকের নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি।
আচ্ছা, এগুলো আইন প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ কোথায়? রসিদ।